কক্সবাজার জেলায় যাবেন এই পাঁচটি কারণে। নাম্বার এক, কক্সবাজার সমুদ্র সৈকত। এটি বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক ও অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত, যেটি প্রায় একশো বিশ কিলোমিটার দীর্ঘ। এটি পর্যটকদের জন্য অন্যতম প্রধান আকর্ষণ, যেখানে সূর্যোদয় ও সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। নাম্বার দুই, হিমছড়ি। হিমছড়ি কক্সবাজার থেকে প্রায় বারো কিলোমিটার দক্ষিণে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। এটি পাহাড়, ঝর্ণা ও সমুদ্রের মিলিত দৃশ্যের জন্য পর্যটকদের কাছে জনপ্রিয়। পাহাড়ের চূড়া থেকে চারপাশের মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায় এখান থেকে। নাম্বার তিন, ইনানি বিচ। ইনানি বিচ কক্সবাজার থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত একটি শান্ত ও সুন্দর সমুদ্র সৈকত। এটি স্বচ্ছ নীল জল ও প্রবাল পাথরের জন্য বিখ্যাত, যা ফটোগ্রাফি ও ভ্রমণের জন্য আদর্শ স্থান। নাম্বার চার, সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে কক্সবাজারের টেকনাফ থেকে নৌপথে পৌঁছানো যায়। এটি স্বচ্ছ নীল পানি, প্রবাল প্রাচীর ও সমৃদ্ধ সামুদ্রিক জীবনের জন্য বিখ্যাত। এখানে স্কুবা ডাইভিং ও স্নরকেলিং সহ বিভিন্ন জলক্রীড়ার সুযোগ রয়েছে। এবং সর্বশেষ নাম্বার পাঁচ, মহেশখালী। মহেশখালী দ্বীপ বৌদ্ধ ও হিন্দু মন্দির, লবণ উৎপাদন, প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। দ্বীপটির প্রধান আকর্ষণ আদিনাথ মন্দির ও সোনাদিয়া দ্বীপ।